Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার 2 মাস আগে আমাদের বাগানে বসিয়েছিলাম। গাছটি স্থলপদ্ম গাছ, মানে যেটা আর কি প্রথম যে স্থলপদ্ম, যেটা হচ্ছে থোকা, যেটা কালার চেঞ্জিং। 2 মাস আগে আমি ভিডিও দিয়েছিলাম। এর ভিডিওটি যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। তারই আপডেট আজকে। তা দেখুন কী হারে কুঁড়ি এসেছে। সেই ছোট্ট একটা গাছ যখন বসিয়েছিলাম বলেছিলাম যে ম্যাজিক বৃদ্ধি হবে, তা সত্যিই ম্যাজিক বৃদ্ধি, প্রচুর কুঁড়ি এসেছে, ফুলও ফুটছে। এই যে ওই যে ফুলটি দেখছেন, ওই ফুলটি আগের দিন ফুটেছিল। তা আমি সময় করে উঠতে পারিনি ভিডিও করার, তা আমি করছি, দেখাবো, আপনারা দেখতে থাকুন। তারপরের যে সব মুহূর্ত আর কি, যে কালার সত্যিই যে চেঞ্জ, সেটা যে আমি বলেছিলাম আপনাদের যে সকালে একরকম, মানে সকালে হচ্ছে সাদা, দুপুরবেলা হালকা গোলাপি, আর সন্ধ্যের সময় একদম ডিপ গোলাপি হয়ে যায়। পরের দিন সকালে ফুলটি মুদে যায়। তা সত্যিই আশ্চর্যের, কি সুন্দর প্রকৃতির সৃষ্টি, দেখে তো মন ভরে যায়। তা আপনারা দেখতে থাকুন, আমি একে একে দেখাচ্ছি, প্লাস স্ক্রিনেও আমি ফটোগুলো দেখাচ্ছি, দেখবেন, ভালো করে দেখতে থাকুন, একে একে সময় অনুযায়ী আসবে। তা আমি তো বলেই দিয়েছিলাম কিভাবে কি করতে হবে, বা যারা টবেও বসাবেন আগের ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তা এখন যেটা করতে হবে, যে যেহেতু প্রচুর কুঁড়ি ফুল ফুটছে, এখন গাছে কিসের চাহিদা থাকে আপনারা জানেন, যারা নিয়মিত দর্শক আমার চ্যানেলের, যেটা হচ্ছে ফসফেট আর পটাশ। ফসফেট আর পটাশের চাহিদা প্রচুর পরিমাণে থাকে। এই দেখুন সকালবেলা আর সাদা ধপধপে কি দেখতে লাগছে দেখুন, দুটো ফুটেছে, মানে সুপার সুপার। দেখুন, মানে আমার তো মন ভরে যাচ্ছে। ক্যামেরায় কতটা কি দেখাতে পাচ্ছি আমি জানি না, তবে সত্যি দারুণ দারুণ। বেশ বড়, ক্যামেরায় হয়তো ছোট লাগছে, বেশ বড় সাইজের। তা জৈবভাবে দিতে হবে হাড় গুঁড়ো আর কলার খোসার ডাস্ট। যেহেতু এটা মাটিতে আছে আমার, সেই জন্য আমি দু মুঠো হাড় গুঁড়ো, দু মুঠো কলার খোসার ডাস্ট আমি মাটিতে চতুর্দিক দিয়ে ছড়িয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এটা আমরা এখন মানে একদম যদি ডাস্টটা হয় হাড় গুঁড়োর, তাহলে সেটা আমরা এখন 15 দিন অন্তর দেব। আর রাসায়নিক হিসাবে দেবো হচ্ছে যেহেতু এটা আমার মাটিতে আছে সেই হিসাবে আমি একটা পরিমাণ বলছি, আর আপনাদের টবের জন্য আমি বলে দিচ্ছি যে রাসায়নিকের পরিমাণটা। প্রথমে হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আমরা এখানে ইউজ করব, যেহেতু মাটিতে আছে সেই জন্যে 2 চামচ, 2 চামচ NPK 10-26-26 যেটা সুফলা, আর 2 চামচ লাল পটাশ। দিয়ে এটা একদম গোড়াতে দিলে হবে না, চতুর্দিক দিয়ে একটা গোল করে হালকা করে খুঁড়তে হবে, সেই খোঁড়া অংশে এই তিনটি রাসায়নিক সার একসঙ্গে দিয়ে দিতে হবে। এটাও এখন আমরা 15 দিন অন্তর দেব, মানে যেহেতু এখন প্রচুর কুঁড়ি আসছে, প্রচুর কুঁড়ি আছে প্লাস ফুল ফুটছে, দেখবেন ফুলের সাইজ বিশাল হবে, কুঁড়িগুলো খুব সুন্দর ফুটবে আর দারুণ কালার হবে। আর এটা দেখুন দুপুরবেলার আপডেট, দুপুরবেলা দেখুন হালকা গোলাপি হতে শুরু করেছে। আমি মোটামুটি কালকে ওয়াচ করেইছিলাম, ক্যামেরাবন্দি করব, তা ওই মোটামুটি ধরুন ওই একটা থেকে আর কি, একটার পর থেকে হালকা গোলাপি হতে শুরু করেছে। তা দেখুন খুব ভালো করে দেখুন, স্ক্রিনে দেখবেন খুব ভালো করে। আর এই যে কালারটা দেখুন, বেশ আস্তে আস্তে সাদা থেকে তারপর থেকে আর কি এরম হালকা গোলাপি হতে শুরু করেছে। দুপুর ধরুন একটা, তারপরে দুটোর পরে আরও একটু হালকা গোলাপি হচ্ছে। তা মোট কথা আর কি দুপুরবেলা সাদাটা আর থাকে না, হালকা গোলাপি হতে শুরু করে দেয়। বেশ কি সুন্দর দেখতে লাগে। তারপরে আবার ধরুন যে সন্ধ্যের সময় তখন কিন্তু ডিপ গোলাপি হয়ে যায়। কেউ যদি রাতে ফুলটা তুলতে পারেন, মানে রাতে মানে আর কি একটু আর একটু পরে আর কি, এই ধরুন 7টা কি 8টার সময়, তখন কিন্তু ডিপ গোলাপিটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু এই যে ফ্ল্যাশ লাইটে কালারটা একটু বদলে যায়, আমি দেখাচ্ছি ছবি, আপনারা দেখতে থাকুন। তা এই দেখুন, এইটা যেহেতু এখন শীতকাল তাই 5টা 10, এবার ফ্ল্যাশ লাইটে যেহেতু তোলা সেই জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, মোট কথা আমি বলতে চাইছি যে সকাল, দুপুর আর সন্ধ্যা এই তিনটে সময় কিন্তু এই কালার চেঞ্জ করে, সাদা, হালকা গোলাপি আর পুরোপুরি গোলাপি। এটাই আমার দেখানো ছিল আর কি। আর খাবার তো আমি বললাম, এটা তো দিতে হচ্ছে। আর কি করতে হবে আমাদের, যাতে পাতাটা সবুজ থাকে সেই জন্য আমরা কি করব, এপসাম সল্ট এপসাম সল্ট কী করব? আইসক্রিম চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো মাসে একবার। তাহলে কী হবে, গাছে যে ম্যাগনেসিয়ামের অভাব হবে না, গাছ শক্তপোক্ত হবে, গাছে ভালো ফুল ফুটবে, গাছের পাতা খুব সবুজ থাকবে। এটা অবশ্যই আমরা করব মাসে একবার, মনে থাকবে। আচ্ছা, যাদের টবে গাছ আছে তারা জৈবভাবে যাতে পটাশিয়াম পায় গাছ, সেই জন্য আপনারা কি করবেন যে কলার খোসা আর পেঁয়াজের খোসার জলে ভিজিয়ে রেখে সেই জল আপনারা টবের মাটিতে ব্যবহার করতে পারেন। আর মাটিতে যাদের ইচ্ছা হবে তারাও দিতে পারেন, অসুবিধা নেই। এবার মাটিতে পরিমাণটা বেশি, টবে পরিমাণটা কম, এটা খেয়াল রাখবেন, মনে থাকবে। আর আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারি, গাছ আরও ভালো হবে। আপনারা বাজারে ভালো মানের যে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা অনুখাদ্য স্প্রে হিসাবে আমরা পাতাতে স্প্রে করতে পারি মাসে একবার, তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর সানলাইট তো দিতেই হবে, কেননা ফুল গাছ ভালো যে কালার পেতে সানলাইট তো অবশ্যই দরকার। আর টবে যাদের আছে তাদের বুঝে জল দেবেন, মাটি যে ভিজে থাকলে জল দেওয়ার দরকার নেই। আর একদম সকালবেলা পাতাটা ভিজিয়ে দেবেন, তাহলে পাতায় ধুলো বালি নোংরা থাকবে না, পাতাটা পরিষ্কার থাকবে। আর পাতা পরিষ্কার থাকা মানেই গাছের সালোক সংশ্লেষ খুব ভালো হবে, এটা অবশ্যই আপনারা করবেন। আর রোগ পোকা যাতে না আসে সেই জন্য যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে বিকেলবেলায় পাতাতে স্প্রে করবেন 15 দিনে একবার। যাই হোক, আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে, আপডেটের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.